জ্বালায়া গেলা মোহনের আগুন নিভায়া গেলা না।
নানি কি তুলুন?
হ্যাঁ, শাক তুলি।
শাক তুলতেছেন?
হ্যাঁ,
বাহ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু তার নিজের লাউ শাকের মাচা থেকে সুন্দর সুন্দর এই যে লাউয়ের ডাঁটা তুলতেছে। নানি শাক রান্না করবেন?
শাক রান্না করবো সকালবেলা।
বাহ, এই যে দেখুন সকালবেলা শীতের সকালে নানি এই যে আপনার লাউ ডাঁটাগুলো তুলে নিচ্ছে আপনার শাক রান্না করার জন্য।
লাউ ডাঁটা তুললাম। আর কটা কি কইল?
বাহ, নানি সিম তুলতেছেন?
হ্যাঁ, এই যে শরীর তুললে লাগে না, বাচ্চা বাচ্চা উঠছি।
হুম, দেখুন প্রিয় ভিউয়ার্স, কিছুক্ষণ আগে নিজের গাছ থেকে লাউয়ের ডাঁটা তুললো, আর এখন তোলা হচ্ছে সিম। হ্যাঁ,
হ্যাঁ, বাসন আনছি না, এই যে তুললাম, বাসনও তো আনছি, শরীরটা নই হইলে।
বাহ, একদম সুন্দর। হ্যাঁ, কুয়াশা মাখা সিম।
হ্যাঁ, তোর তাজা।
ও একদম সাদা বেগুন। হ্যাঁ, এই দেখুন প্রিয় ভিউয়ার্স, নানির কাছে কিন্তু সুন্দর সুন্দর বেগুনও ধরতেছে গো।
হ্যাঁ, এই যে হয়েছে, ওই যে হইতেছে। হ্যাঁ, এই যে এটা তুললে নেই
হুম, বাহ, এই যে কত সুন্দর বেগুন।
স্যার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আহ
ফটফটা। হ্যাঁ
হুম, অনেক সুন্দর হয়েছে, একবারে কুমলা। হ্যাঁ,
হ্যাঁ, পানি দিয়ে মাঝে দিয়ে দিই, মরিচ নেই এই।
কাঁচামরিচ। হ্যাঁ,
হ্যাঁ, এটা নিয়ে যাই, মরিচ আছে।
এই যে দেখুন কত সুন্দর সুন্দর কাঁচামরিচ উঠাই নিল।
হ্যাঁ,
আর এখন নানি আপনাদের আজকে একদম গ্রাম্য পরিবেশে গ্রামীণ পদ্ধতিতে মজার মজার কিন্তু বেশ কিছু রেসিপি আজকে রান্না করে দেখাবে।
মরিচ মরিচ কোন পাতা।
ও নানি, পেঁয়াজ পাতা রসুন পাতা তো অনেক সুন্দর হয়েছে গো,
হুম, হ্যাঁ, ওই যে শাকের মধ্যে না দিলে মজা লাগে না তো।
এর জন্য তুলতেছেন।
হ্যাঁ, তেজপাতা, রসুন পাতা, হস পাতা দিলে শাক স্বাদ লাগে, মজা।
এই যে সব কিছু স্বাদ হয়। হ্যাঁ, এই যে এখন সব কিছু একদম তুলে নিল।
হ্যাঁ, এই যে এই যে সিম তুললাম, সিমটি তুললাম, কাঁচামরিচ, রসুনের পাতা, এই যে হ্যাঁ পেঁয়াজের পাতা এই তুললাম।
হ্যাঁ, পেঁয়াজের পাতা,
আর এই বেগুন দুটা নষ্ট নষ্ট না, বেগুন দুটা তুললাম।
হুম,
আর এই যে শাকটি বাজমু,
একদম মটমটা শাক। হ্যাঁ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু নানি একদম গ্রামীণ পরিবেশে একদম লোভনীয় বেশ কিছু রেসিপি আপনাদের রান্না করে দেখাবে।
হ্যাঁ মটমটা শাক। হ্যাঁ না না আস্তে আস্তে আমার এই গাড়ি দেখো গেল না, জ্বলায়া গেলা মোহনের আগুন নিবায়া গেলা না।
আহা!
ও গানের কাজল তেল কারখানা দেখিলে মন হয়।
প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন কিন্তু আমরা আপনাদের গ্রামগঞ্জ ঘুরে ঘুরে তুলে ধরি গ্রামগঞ্জের গৃহিণীদের মজার মজার রান্না। তারও ব্যতিক্রম নয়, আজকেও আমরা হাজির হয়ে গেছি আমাদের সেই ভাইরাল রাঁধুনি আমাদের নানির কাছে। নানি কিন্তু আজকেও আপনাদের বেশ কিছু মজাদার গ্রাম্য রান্না তৈরি করে দেখাবে। নানি, তাহলে আজকে আমাদের দর্শকদের কি রান্না করে দেখাচ্ছেন?
হ্যাঁ রাস্তা দাম ওই যে শাক বাজমু, তার পাশে এই বাগুন্ডি বাজমু, বড় বানামু।
হ্যাঁ হ্যাঁ,
আর এটি দিয়ে ওষুধ দিয়ে তো সিম, এটি দিয়ে তো শাক রানমু।
শাক রান্না করবেন আর টাকি মাছের ভর্তা।
হ্যাঁ আর টাহি মাছ ভর্তা বানামু।
বাহ প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু সকাল সকাল গ্রাম্য নাস্তা হতে যাচ্ছে এক স্পেশাল।
হুম
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু আজকে বেশ কিছু নাস্তা তৈরি করে আপনাদের দেখাবে। তাহলে অবশ্যই গ্রামীণ পরিবেশে আজকে গ্রামীণ রান্না কেমন হতে যাচ্ছে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে।
হ্যাঁ
আর এরকম নিত্য নতুন গ্রামীণ পরিবেশে রান্না দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
কালকে রাঁধছে যে দেখ না এগুনা মসমসা ডোকা গুনা, এই যে হ্যাঁ মটমটা ডোকা গুনা, এই যে এগুনা দিয়ে শাক রানলে চুষটা চুষটা খাইলে মজা।
হ্যাঁ, মতমড়া। হ্যাঁ,
হ্যাঁ
হুম,
কিনে আনলে পানি দিতে দিতে হিসকা বানায় হালায়, আর আমার হাতে দেখ কস কস করতেছে। ওটা মুখটা দুজন ভালো করে।
এই যে এখন ডাটা কাটা হচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে কিন্তু শাকগুলো সুন্দর করে বেছে বেছে রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ
আর এখন এই যে দেখুন সুন্দর করে আপনার লাউয়ের ডাটাগুলো কেটে নেওয়া হচ্ছে। আর সব কিছু আপনার একদম গুছিয়ে নিয়ে কিন্তু রান্না শুরু করা হবে। প্রথমে সব কিছু বেছে সুন্দর করে কেটে আপনার পাত্রে রেখে দেওয়া হচ্ছে। এই যে নানি, আমি কি করতেছেন?
হুম এই যে সিমটি কাটি।
সিম। হ্যাঁ, এই যে এখন সিমগুলা সুন্দর করে কাইটা রাইখা দিতেছে, তার সাথে কাঁচামরিচ একসাথে সব কিছু প্রিয় ভিউয়ার্স কেটে নেওয়া হচ্ছে।
বাসায় ধীরে হয়।
বাহ, এখন পেঁয়াজ পাতা, রসুনের পাতা, হ্যাঁ,
হ্যাঁ, কাটতে নিয়ে করে নিয়ে যাই হারে।
তারপর শুধু রান্না করা হবে।
হ্যাঁ, পরে এবার পড়ুম হয়েছে, বাচ্চা নিলাম, গুছাই নিলাম। বাগুনের বেড়া বানামো।
বাহ, এই যে এখন বেগুন কাটা হচ্ছে, হ্যাঁ, এটা কি ভরা বানানোর জন্য বেগুন ভাজি?
হুম, বড়া বানামো।
হ্যাঁ,
হুম,
এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু সব কিছু একদম সুন্দর করে কেটে কেটে একদম গুছিয়ে নিচ্ছে দেখুন। আর এখন সুন্দর করে একদম নরম তুলতুলে নিজের গাছের বেগুন সুন্দর করে কেটে নিচ্ছে আপনার বেগুন ভাজি করার জন্য। এই যে এখন আপনার কেটে নেওয়া সিম, তার সাথে এই যে আপনার শাক পাতা সব কিছু এখন সুন্দর করে আপনার পরিষ্কার পানি দিয়ে এই যে দৌত করে নেওয়া হচ্ছে। তাহলে এখন আপনারা নি করবেন শাক ভাজি করবেন, হ্যাঁ।
হ্যাঁ, শাক ভাজি করি।
এই দেখুন প্রিয় ভিউয়ার্স, আপনার লাউ শাক ভাজি করার জন্য এই যে সুন্দর করে আপনার লাউয়ের পাতা ও ডাটাগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে সিম দিয়ে আপনার লাউ শাক ভাজি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কার কার কাছে সিম দিয়ে লাউ শাক ভাজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। মাটির চুলায় লাউ শাক লড়াই দিয়ে দিল, আর এখন এটাকে ঝাল করা হবে। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স আমরা কিন্তু সবসময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি গ্রামগঞ্জের প্রকৃতি, তার সাথে থাকে গ্রাম্য পরিবেশে মজার মজার রান্না। আর যাদের কাছে গ্রাম ভালো লাগে অবশ্যই তারা কিন্তু আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করবেন, যেন আমরা প্রতিনিয়তই নতুন নতুন এ ধরনের ভিডিও আপনাদের উপহার দিতে পারি।
লবণ দেওয়া হচ্ছে, হ্যাঁ, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়।
হ্যাঁ, লবণ দিলে সিদ্ধ হয়ে যাবে।
এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন, আজকে কিন্তু নানার লুপ সামলালো না, একদম নানির কাছে এই যে চলে আসছে। নানা আজকে একসাথে বসে গেছেন? হ্যাঁ একসাথে। এই দেখুন নানা নানির জম্পেশ ভালোবাসা, রান্না করেও কমতি থাকবে না, সব জায়গায় থাকবে। এই যে দেখুন একদিকে নানি রান্না করতেছে আর অন্যদিকে কিন্তু এই যে নানা বসে গেছে নানির কাছে নানি রান্না দেখার জন্য। নানি এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যে সিদ্ধ হয়ে গেছে না, নসনসা কসকসা পাতা, এটা কি কিনা সিদ্ধ হইতো না, পানি দিয়া দিয়া বাড়া ভিজাই ভিজাই বেছে নসনসা ডুগা গোনা রন্ডে সিদ্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কিনা গো?
নাতিনেরা খালি খুচকি মারে দেহে খাবো, কত আনে রান্দা দিমু।
এই যে সিদ্ধ হয়ে গেছে নানি, দেখুন কতগুলো লাউ পাতা ছিল, হ্যাঁ একদম সিদ্ধ হয়ে একদম অল্প হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ
ডেড়া ডেড়া গোনারে জাল দিই আরো সিদ্ধ হয়েছে।
হুম হুম সিদ্ধ হয়ে গেছে নানি। হ্যাঁ
হ্যাঁ, পানি কমাই দিই।
এই যে এখন আপনার গরম পানিটা ফেলে দেওয়া হচ্ছে, আর এরপর এটাকে ভালো করে বাগার দিয়ে হ্যাঁ আপনার বেজে নেওয়া হবে।
হ্যাঁ,
নানা, নানির হাতে শাক ভাজি, বুঝতেই হবে সেই টেস্ট। হ্যাঁ একদম ঝরঝরা হয়ে গেছে।
বরিশালের গান হুম, বরিশালে কয়, বরিশালে ও চলে পয়সা চলে না, পান কিনা মুদের হইল না, দরসে বাই পয়সা নেও, পান কিনা মুদের খাইতে দেও।
হ্যাঁ বাহ, এই যে নানা, নানি কিন্তু আপনারে দেখুন ভালোবাসা কিন্তু পান খাওয়ার গান শোনাইতেছে।
না,
এই যে রান্নার ফাঁকে ফাঁকে নানি গান বলছে, তার সাথে পান খাচ্ছে। দেখুন এই যেন এক মুক্ত স্বাধীন জীবন, তাই না নানি?
হ্যাঁ,
একদম সুখ ভালোবাসা সবকিছুই যেন পরিপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, আসলে গ্রামগঞ্জের মানুষগুলো অতীব সহজ সরল এবং কি আপনার স্বাধীন প্রিয় হয়ে থাকে। প্রত্যেকটা কাজে হয়ে থাকে তাদের নিজের মতো করে গুছিয়ে। এই যে এখন দেখুন রান্নার পাশাপাশি পান খাচ্ছে।
খাবান পান।
প্রচন্ড ধোয়া নানি। হ্যাঁ আহ, মাটির চুলা এটা সবচেয়ে সমস্যা, একটু আগুন কম হলে ধোয়া ওঠা শুরু করে।
হুম,
পেঁয়াজ কুচি দেওয়া হবে। হ্যাঁ,
হুম, পেস্ট করলে নদী বাগার দিমু।
এই যে এখন তেলের সাথে আপনার এগুলো সব এই যে আপনার মরিচ, পেঁয়াজ কুচি সব একসাথে এখন ভেজে নেওয়া হবে।
শাক দিয়ে হালাই লাল হয়েছে না,
একদম পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন। আর এখন এই যে আপনার ঝরঝরে শাকগুলি এই যে দিয়ে দেওয়া হবে।
বাচ্চা দিলে না ওর মাছ।
একদম মসমসে শাক ভাজা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নানি, এই দেখুন, এই যে শাক ভাজি করলে কিন্তু শাক আসলে অনেক সুস্বাদু এবং মজাদার হয়।
আর হ্যাঁ হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, একদম গ্রামীণ পরিবেশে গ্রাম্য পদ্ধতিতে আপনাদের নানি কিন্তু মজাদার শাকভাজি করে দেখালো। আর এরপরে কিন্তু আছে বেশ আরো দুইটি রেসিপি আপনাদের এখন নানি একদম তৈরি করে দেখাবে।
হ্যাঁ
এই যে শাকভাজি আজকের মতো শেষ হলো। হ্যাঁ,
হ্যাঁ শাকানি নামায়া।
এই যে নানি, নানি কি করতেছেন?
হ্যাঁ, এই যে বাগুন বাজমু।
এখন বেগুন ভাজি করা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এখন আপনার বেগুন ভাজির জন্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব একসাথে আপনার নিয়ে নেওয়া হচ্ছে।
হলুদ বাগার দিতেছে। আমার বুইড়া খাট খাবে।
এই যে এখন একদম পিস পিস করে নেওয়া নরম তুলতুলে বেগুন, হ্যাঁ এটাকে এখন আপনাদের ভাজি করে প্রিয় ভিউয়ার্স দেখানো হবে।
হুম, তুমি এসে শুধু একটা বাচ্চা ও হাসি দিয়েছে।
এই যে নানি দেখুন টাকি মাছ পেঁয়াজ সব একসাথে এই যে রাইখা দিল নানি।
হ্যাঁ,
আর এই টাকি মাছের ভর্তা তৈরি করে দেখানো হবে। আর এদিকে কিন্তু এই যে আপনার বেগুন বড়াগুলো সুন্দর করে এখন এই যে আপনার তেলের সাথে উলট পালট করে দেওয়া হচ্ছে, যেন একদম মচমচে ভাজা হয়ে যায়।
আজ বাজি বাজি কথা।
এই যে আপনার এখন টাকি মাছ ভর্তা করার জন্য, হ্যাঁ পেঁয়াজ রসুন সব এখন এই যে কেটে নেওয়া হচ্ছে প্রিয় ভিউয়ার্স।
হুম, পেস্ট পেস্ট কাটি রসুন
একদম মাছটি আপনার সুন্দর করে পরিষ্কার করে কেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ এই দেখুন বড় বড় টাকি মাছ,
ভাজি বেগুন করা হয়েছে।
একদম পেঁয়াজ রসুন সব কুচি করে এই যে আপনার টাকি মাছের সাথে রাখা দেওয়া হচ্ছে।
হুম,
আর এগুলি দিয়ে কিন্তু আপনার ভর্তা করা হবে। হ্যাঁ
হ্যাঁ, তাই মাছ ভাজি হয় ওটা বাজবো।
সব ভেজে নিতে হবে।
হ্যাঁ
এই যে হয়ে গেছে রানীর বেগুন ভাজি। হ্যাঁ
হ্যাঁ, যেটা এই মাছটি ভাজি।
টাকি মাছ ভেজে নিবেন। হ্যাঁ, এই যে দেখুন শীতে কিন্তু তেল একদম জমাট বেঁধে গেছে।
হ্যাঁ, হলুদের গুঁড়া দিই।
এই যে দেখুন এখন মাছগুলি সুন্দর করে তেলের সাথে ভেজে নেওয়া হচ্ছে প্রিয় ভিউয়ার্স, একদম মচমচে ভাজা। এরপর কিন্তু এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে ভেজে নিয়ে, হ্যাঁ, একদম গ্রাম্য পদ্ধতিতে আপনাদেরকে এই দেখুন টাকি মাছের ভর্তা নানি কিন্তু আজকে তৈরি করে দেখাচ্ছে।
হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু আজকে আপনাদের বেশ তিন তিনটি রেসিপি রান্না করে দেখাচ্ছে। নানির হাতে আজকে কোন রেসিপিটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পেঁয়াজ, রসুন কুচি একসাথে দিয়ে দেওয়া হলো। হ্যাঁ,
দেখো কেন যাবো
বাহ নানি, সব একসাথে একদম এটাকে উলট পালট করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে যা তুই।
হ্যাঁ, দেখুন মাছগুলো সুন্দর করে আপনার পেঁয়াজ রসুনের সাথে মিক্স করে নেওয়া হচ্ছে, কাটা ছাড়ানো হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, আলানো লেগে মাছ আমার থাকবো।
মাছের কাঁটা ছাড়িয়ে, হ্যাঁ, এটা একদম আপনার সবকিছু একদম থকথকা করে নেওয়া হবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
শুকনা মরিচ দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ, শুকনো মরিচ কাঁচা মরিচ দিছি, শুকনো মরিচ ঝাল কাঁচা মরিচ কম।
এর জন্য শুকনা মরিচ দেওয়া হচ্ছে।
হ্যাঁ
বাহ, এই দেখুন মরিচটা সুন্দর করে আপনার লবণের সাথে একদম গলানো হচ্ছে, আর এর সাথে সব কিছু একদম মিক্সড করে নেওয়া হবে। এই যে দেখুন, আর এখন এই যে সব কিছু একসাথে মাছের কাঁটা ছাড়ানোর পর এই যে আপনার এখন এটা ভর্তা তৈরি করা হচ্ছে। হ্যাঁ,
হুম
এই যে ভর্তা প্রায় হয়ে গেল। হ্যাঁ
হুম, ওই স্যার কি হবো, এই যে
প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু আজকে আপনাদের একদম গ্রাম্য পদ্ধতিতে গ্রামীণ পরিবেশে মজাদার তিন তিনটি রেসিপি রান্না করে দেখালো। প্রিয় ভিউয়ার্স, নানির হাতের গুণ রেসিপিটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্রতিদিন এ ধরনের গ্রামগঞ্জের মজাদার সুস্বাদু রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
এই দেখ,
এই যে দেখুন আজকের, হ্যাঁ আজকের মজাদার তিন তিনটি রেসিপি।
এই যে দেখ কয় পথ করলাম দেখছুন। এই যে শীতের দিনে এটি খাইতে মজা।
হুম।